বেঁধে যাচ্ছে দ্বন্দ্ব। মা বলছে তুই একটা সায়না মেয়ে স্যুট পরবি না, বলছে আমি স্যুট পরবো, তোর বাপের কি হচ্ছে চুপ কর। বলছে এত ছোট জামা গায়ে দিবি না, বলছে আমি গায়ে দেবো তুমি বোঝো না। তোমরা আগেকার জামানার লোক চুপ করো, এখনকার জামানা আলাদা। এখনকার যে জামানা হাঁটু ঢাকা যাবে না, মেয়ে ছেলে হয়ে লেখাপড়া শিখে জ্ঞান অর্জন করে আন্ডার প্যান্ট পরে ঘুরবে, মা বলে আমি বুঝতে পারি না। আর এখনকার বেটা ছেলে যদি বলা হয় এখান থেকে বনগ্রাম থেকে মেয়ে ছেলে যদি বেটা ছেলে যদি বলা হয় বনগ্রাম থেকে আন্ডার প্যান্ট পরে একজন চন্দনেশ্বরে বাজার থেকে ঘুরে আসুক, আমার তো মনে হয় কোনো বেটা ছেলে যাবে না। যাবে? আমি যাব না। কিন্তু মেয়ে ছেলের বলো যে তুই জানিয়ে পরে কলকাতাতে ঘুরে আয়, ও খুব খুশি, আমি যাব। সেজন্য পর্দা ফরজ করেছে কে? পর্দা ফরজ করেছে কে? পর্দা ফরজ করেছে কে বলো না তো? পর্দা কি? হাঁটু ফাঁটু ঢেকে রাখা ওইসব পর্দা, মাথা ঢেকে রাখা পর্দা, শরীর ঢেকে রাখা পর্দা। এই পর্দাটা কি সুন্নত না মুস্তাহাব? সুন্নত। পর্দা সুন্নত। ইস, আমি পাগল হয়ে যাই, চা খেয়ে নিব। দরুদ শরীফ পড়েন আল্লাহুম্মা, জোরে বলে। পর্দা নাকি সুন্নত? আর ওয়াজ করি কি না করি? সুন্নত না, পর্দা ফরজ। পর্দা ফরজ মানে আল্লাহর হুকুম। পর্দা কি বললাম? ফরজ। এজন্য সব মিলিয়ে একটা কথা, আপনার স্ত্রীর দায়িত্ব আপনার, আপনার মেয়ের দায়িত্ব আপনার। আপনি যদি ঠিক হয়ে যান তাহলে আপনার স্ত্রী ঠিক হয়ে যাবে, আপনার মেয়ে ঠিক হয়ে যাবে। এখনকার অধিকাংশ ভাবিরা দেখা যায় ভাসুরের, আর ভাসুর কিন্তু বাপের সমান। ভাসুর কার সমান? বাপের সমান তো, কিন্তু এরা বর্দা বলে। এতে কি খুব ভালো বলবো না? ভাসুরি বর্দা বলছে, যে বর্দা থেকে লজ্জা কি হবে? আর আগে ভাসুরের দেখলে কি পর্দা, কি লজ্জা ছিল। তবে এখন অনেক ভাবিরা আছে ভাসুরের দেখে প্রচন্ড লজ্জা করে, আছে না নাই? এখন অনেক যুবক আছে তারা স্ত্রী ছাড়া অন্য কোনো পুরুষের দিকে তাকায় না। এখন অনেক মুরব্বী আছে সেই বুড়ি, পুরাতন বুড়ি নিয়ে খুব সুখে শান্তিতে বসবাস করছে। আর অনেক বুড়ো আছে, বুড়ি মরলে এখনো সময় আছে, রিস্ক নিতে পারি, রিস্ক নিতে পারি, রিস্ক নিতে পারি, বুড়ি মরে যাবে। বহু বুড়ো আমার কাছে বলছে, হুজুর মেয়ে দেখেন বিয়ে করব। আল্লাহ পাকের, আল্লাহর রাস্তে বলছি নবীর মেম্বারে বসে। এই জন্য সবাই যদি খারাপ হতো দুনিয়া কিয়ামত হয়ে যেত। এখনো কিছু ভালো মানুষ আছে না নাই? আরে আছে না নাই? কিছু মা বোন ভালো আছে না নাই? সেজন্য আল্লাহ আমাদেরকে ভালো রেখেছে। আর আমরা যদি সবাই ভালো হয়ে যাই, আল্লাহ আরো আমাদের ভালো রাখবে। জোরে বলুন সুবহানাল্লাহ।
সব মিলিয়ে একটা কথা, সবাই ভালো হয়ে যাবো ইনশাআল্লাহ। জোরে বলেন ইনশাআল্লাহ, জোরে বলেন ইনশাআল্লাহ, সবাই ইনশাআল্লাহ বলে। তাকবীর দেন, নারী তাকবীর, সবাই জোরে কলেমা পড়েন লা ইলাহা। কিচ্ছু বলে না তো, জোরে বলে লা ইলাহা। কলেমাটা পড়েন লা ইলাহা,
লা ইলাহা ইল্লাল্লাহ
মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা, জোরে বলেন। সকলে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সবাই একবার বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বললে আমরা অনেকগুলো রহমত পাবো, 10টা রহমত পাবো। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে কবুল করেন। জোরে বলেন না আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন। বনগ্রামের লোক আপনারা তো তাকবীর খুব জোরে জোরে দিতেন আগে, এখন এত আস্তে দিচ্ছেন কেন? আগেকার তাকবীর আপনাদের কি মনে নেই? জোরে তাকবীর দেন, নারী তাকবীর। আরো জোরে বলেন নারী তাকবীর, নারী তাকবীর। দরুদ আল্লাহুম্মা, জোরে বলেন সাল্লি আলা।
আমি ভুল করেছি বারে বারে, ওগো তোমায় ভুলে ভুলে, আর তোমার প্রেমের বাঁধন তবু নাওনি তুমি খুলে। ওগো সেই অপরূপ রূপের আলো আজও মনে জ্বলে গো, আর সেই সুমধুর স্মৃতির দোলায় ওগো আমার হৃদয়ে দোলে গো। আমি ভুল করেছি বারে বারে, ওগো তোমায় ভুলে ভুলে, আর তোমার প্রেমের বাঁধন তবু নাওনি তুমি খুলে। ওগো সেই যে কবে তোমার সাথে প্রথম পরিচয়, ওগো সেই যে কবে তোমার সাথে প্রথম পরিচয়, আর আর নয়নে চোখা চোখি হৃদয় বিনিময় গো সেই অপরূপ রূপের আলো আজ মনে জ্বলে গো, সেই সুমধুর স্মৃতির দোলায় ও গো আমার হৃদয় দোলে গো। আমি ভুল করেছি বারে বারে ও গো তোমায় ভুলে ভুলে, আর তোমার প্রেমের বাঁধন তবু নাওনি তুমি খুলে।
আচ্ছা, বুড়ো হয়ে গেলে মরতে চায় না বাঁচতে চায়? এই মিডিয়া যারা, এদের জ্ঞান আলাদা, এরা জন লোক, তোদের বুদ্ধি বেশি। বুড়ো হয়ে গেলে বুদ্ধি কমে যায়। সেই জন্য আল্লাহ বলছে আমি জওয়ানের ভালোবাসি, কারণ ওদের বুদ্ধি ভালো, ওদের কোমর ভালো, ওদের রুকু সেজদা করবে ভালো। এই জন্য বুড়োদের আমল বেশি আল্লাহ পছন্দ করে না জোয়ানদের? জোয়ানদের। তাহলে জোয়ান যে কজন আছি আমরা একটুখানি জোরে উত্তর দেই, বুদ্ধি বেশি কার? জোরে বলে জোয়ানদের। আচ্ছা, কোন কথা বলতে বলতে এখানে আসলাম? কি বলতে বলতে জোয়ানদের বুদ্ধির কথা বললাম, এখানে আসলাম, বলেন। হ্যাঁ,
ভালো করে কথা বোঝার চেষ্টা করবেন। এই যে গজলটা বলছিলাম আলাস্তু বিরাব্বিকুম, আমার আল্লাহ পাক আমাদের জিজ্ঞাসা করলেন, ক্বালু বালা, আমরা সবাই আল্লাহর সঙ্গে দেখা করেছি, আল্লাহর সঙ্গে কথাবার্তা দিয়ে কমপ্লিট করে এসেছি, আল্লাহ পাকের সঙ্গে আমাদের পরিচয় হয়েছে। ওগো সেই যে কবে তোমার সাথে প্রথম পরিচয়, আর নয়নে চোখা চোখি হৃদয়ে বিনিময়। ও কলিজার টুকরা মায়েরা, আমি বলতে বলতে এ জায়গায় থেকে অন্যদিকে গিয়েছি। আমি বলছিলাম বুড়ো হলেও মরতে চায় না, বুড়োরাও বাঁচতে চায়। এজন্য আমি এই কথা বলেছি, কারণ বুড়ো হয়ে গেল আমরা দুনিয়ায় বাঁচতে চাই, আমরা মানুষ নামের তরি এই দুনিয়ার উপরে চলাফেরা করি, কিন্তু আমরা কেউ মরতে চাই না, সবাই বাঁচতে চাই। আমরা মরতে না চাইলে মরতে হবে। তাই কত সুন্দর ছন্দ দেখেন, এই তরি আমার ডুবু ডুবু, এই আমরা মানুষ নামক তরি, আমরা বুড়ো হয়ে গেছি, ডুবো ডুবো মানে মরবো মরবো ভাব, কিন্তু মরতে চাই, মরতে চাই না। তাই বলছে তরি আমার ডুবু ডুবু, আমি হাল ছাড়িনি এখন তবু, তরি আমার ডুবু ডুবু, আমি হাল ছাড়িনি এখন তবু, ভিড়াও আমার তরি খানি, ওগো তোমার প্রেমের কুলে সেই অপরূপ রূপের আলো। কার রূপের আলো? আসলে 12টার সময় আওয়াজ শুনলি আর মানুষ কিছু মনে থাকে? এখন শুধু আওয়াজ হচ্ছে ভাত ভাত খাবো। আল্লাহর রূপ আমরা সবাই দেখেছি না দেখি? মনে নেই হয়তো, অনেক আগেকার কথা তো। তাই বলছে সেই অপরূপ রূপের আলো আজও মনে জ্বলে গো, আর সেই সুমধুর স্মৃতির দোলায় ওগো আমার হৃদয়ে দোলে গো। তাই আসবে কিনা দয়া করে আমার কুঁড়ে ঘরে, তাই আসবে কিনা দয়া করে আমার কুঁড়ে ঘরে, আর তোমার রূপে আলোয় মনে আধার আলো করে যে ওগো সেই যে কবে তোমার সাথে প্রথম পরিচয়, আর আর নয়নে চোখা চোখি হৃদয় বিনিময়। বেটা তার বাপের ভালোবাসে বেশি না আল্লাহ তার বান্দার ভালোবাসে বেশি? বলেন বলেন। বেটা তার বাপের, পুরো মিথ্যা কথা। আল্লাহ ভালোবাসে তার বান্দার। বাপ যত বেটার ভালোবাসে, আল্লাহ তার চেয়ে লক্ষ লক্ষ কোটি কোটি গুণ বেশি ওই বেটাটার ভালোবাসে, ওই বাপের বেটার। যদি বলেন প্রমাণ, প্রমাণ হলো আপনার ছেলে যদি 5 বার চুরি করে, 6 বার ডাকাতি করে ধরা পড়ে, 3 বার নেড়া হয়, 4 বার যদি মদ খায়, গ্রামের লোক যদি অত্যাচার করে, আপনার বলে যে তোর ছেলে এরম করছে, আপনি রেগে গিয়ে বাইরে বার করে দিচ্ছেন, অন্য জায়গা তাড়িয়ে দিচ্ছেন, আবার কোন কোন বাপ তেজ্য পুত্র করে দিচ্ছে। আচ্ছা, আল্লাহর এতগুলো বান্দা, সারা দুনিয়ায় কত মানুষ কত রকম কত অত্যাচার করছে, আল্লাহ সব সহ্য করছে, আল্লাহ কারো তাড়িয়ে দিয়েছে? জোরে বলেন। আমি যে আমার ছেলেটাকে তাড়িয়ে দিলাম, আমার কাছে অন্যায় দেখা আছে 10টা, কিন্তু আমার ছেলের অন্যায় আল্লাহর চোখে ধরা আছে 100।
আছে না? তাহলে আল্লাহ 100 অন্যায় দেখার পরও আল্লাহ তার হাত পা ফেলে দেয়নি, আল্লাহ তার জবান বন্ধ করে দেয়নি, আমার আল্লাহ তার বন্ধ করে দেয়নি। আল্লাহ বলছে, বান্দা আমি তোর দিকে তাকিয়ে আছি, তুই এত অন্যায় করার পরে তোর বাঁচিয়ে রেখেছি শুধু একটাই কারণে, তোর বেগুনাহ মাসুম করে দেব বলে। তাই আল্লাহ বলে, বান্দারে অন্যায় করেছিস চলে আয়, গুনাহ করেছিস চলে আয়, পাপ করেছিস চলে আয়, আন্ডারপ্যান্ট পরেছিস চলে আয়, জাইয়া পরে ঘুরেছিস চলে আয়। আমি আল্লাহ পাক সবকিছু শুনেছি, সবকিছু দেখেছি। যে তোর আন্ডারপ্যান্ট পরিয়ে ঘুরিয়েছে, যে তোর জাইয়া পরে ঘুরিয়েছে, তার নাম ইবলিস। যে তোর নামাজ পড়তে দেয়নি, যে তোর রোজা রাখতে দেয়নি, যে তোর সুন্দর পরিবেশের সঙ্গে চলতে দেয়নি, এই বেঈমানের দোষ দিয়ে আমার বাড়ি আয়, আমার কাছে বল আল্লাহ আমি কিচ্ছু করিনি, এই বেঈমানে করিয়েছে, আমি কোনো অন্যায় করিনি, এই বেঈমানে করিয়েছে, আমি জীবনে এই সমস্ত অন্যায় করতাম না, এই বেঈমানে করিয়েছে, আল্লাহ গো আর আমি কোনোদিন করব না, আল্লাহ আমায় মাফ করে দিন, আমায় ক্ষমা করে দিন। আল্লাহ বলে, বান্দারে ওই পাপের ভয়ে গুনার ভয়ে যখন আমার বাড়ি আসবি, আমি এত বড় রহমান রহিম, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমি আল্লাহ পাক কথা দিলাম, আমি আমার রহমত থেকে বঞ্চিত করব না। আমি আল্লাহ পাক তোর বিগত জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দিয়ে আমি আল্লাহ আমার কুদরতি কোলে তুলে লব রে। জোরে বলুন, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। সেজন্য আমি আপনাদের শেষ কথাটা বলে গেলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। আল্লাহর কোরআন যদি সত্য হয়, আপনার বাঁচতে হবে জাহান্নামের আগুন থেকে, আপনার গিন্নির বাঁচাতে হবে জাহান্নামের আগুন থেকে, আপনার ছেলেমেয়ের বাঁচাতে হবে জাহান্নামের আগুন থেকে। শুধু নিজে ভালো হলে হবে না, নিজে বাঁচলে হবে না। ওয়া আহলিকুম নারা, আপনার স্ত্রীকে নামাজ পড়ার কথা বলতে হবে, আপনার বাপকে বলতে হবে, আপনার মাকে বলতে হবে। হেদায়েত দেবেন আমার আল্লাহ, বলা বন্ধ করলে হবে না। আপনার গিন্নি বিপর্দায় চলে, আপনার বলতে হবে। আপনার গিন্নি উল্টো পাল্টা কাজ করে, আপনার বলতে হবে। আপনার মেয়ে উল্টো পাল্টা করে, আপনার বলতে হবে। কারণ আপনার গিন্নির আর আপনার মেয়ের দায়িত্ব গ্রামের লোকের না, আল্লাহ পাক আপনার দায়িত্ব দিয়েছে। সেজন্য আমি আপনাদেরকে জানিয়ে দিয়ে যাই, পৃথিবীর কেউ এসে সোজা করে দিয়ে যেতে পারবে না রে সোনার ভাই, আমি যদি নিজে নিজে না সোজা হয়ে যাই।
সোজা করে দিয়ে যদি কেউ পারবে তাহলে সোজা হতে হবে কার? নিজে নিজে সোজা হতে হবে। তাহলে আমরা যারা বাঁকা আছি সোজা হয়ে যাবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ। আল্লাহ যদি চায় সোজা হয়ে যাব, সবাই সোজা হয়ে যাবো ইনশাআল্লাহ। সোজা হওয়ার তাকবীর দেন নারী তাকবীর, ভালো হওয়ার তাকবীর দেন নারী তাকবীর,
নারী তাকবীর।
আগেকার পুরানো আওয়াজ একটাও পেলনি, কি ব্যাপার বলুন দেখি, একটু জোরে বলেন, একটু জোরে তাকবীরটা দেন না, নারী তাকবীর। একটু আওয়াজ দিয়ে বলেন নারী তাকবীর। দাতাগণ বলো জিন্দাবাদ, সখীগণ বলো জিন্দাবাদ, আল কোরআনের আলো।
আল্লাহ আমাদের কবুল করুক। সামনে ভোট তো গলা চেপে রাখছে, ওখানে ব্যয় করতে হবে, ভোটে হাঁকতে হবে। হ্যাঁ, আচ্ছা ভোটে যে আমরা হাঁকবো তাতে প্রত্যেক হাঁকে সওয়াব কটা করে?
কোনো সওয়াব হবে না। আর এখানে তাকবীর দিলে সওয়াব আছে না, সেই জন্য চেপে চেপে রাখবেন না, ও যখন যেটা হবে তখন দেখা যাবে। একটা বার জোরে আল্লাহু আকবার বলেন দেখি, নারী তাকবীর। আরো জোরে বলেন নারী তাকবীর,
নারী তাকবীর।
এই আল্লাহ, এইবার হয়েছে, আল্লাহ কবুল করেন। অনেক কষ্ট করে একটা আল্লাহ বলেন জোরে। আল্লাহ পাক আমাদের প্রত্যেকে শোনা বলার চেয়ে বেশি বেশি করে আমল করবার মতো তৌফিক দেন, বলেন আমিন। কুলু সূরা জানা আছে কারোর? কুলু সূরা জানেন তো? এই সূরাটা তিনবার পড়বেন প্রত্যেক দিন। কবার পড়বেন? তিনবার। কিসের সূরা? কুলু সূরা না, ওটা কুলু বলে, আমরা তাই কুলু বলি। ওর নাম সূরা ইখলাস। ওর নাম কি? সূরা ইখলাস। এই ইখলাসটা তিনবার পড়বেন। শেষে বেলা বলে দিচ্ছে আমার মায়েদের, গোনা তো যা হয়ে গেছে গেছে গুনার পাহাড়, তবে আমার আল্লাহর কাছে ও গুনাহ ফুনা কিচ্ছু না, গুনার পাহাড় পাহাড় কিচ্ছু না। যদি আল্লাহ একবার ওই বান্দা বান্দির উপরে রাজি হয়ে যায়, ও পাহাড়টা আর সব শুধু বলবে মাফ হয়ে যায়, সঙ্গে সঙ্গে মাফ হয়ে যাবে। তাহলে যিনি গুনার পাহাড় সেকেন্ডে মাফ করে দিতে পারেন, সেই রবের সঙ্গে আমাদের সম্পর্ক রাখা দরকার আছে না নাই? আচ্ছা, আমরা যখন মরে যাব, অ্যাক্সিডেন্ট হয়ে যাই, আর ছিঁড়ি গাছে গাছ ঠুকে মরে যাই, হার্ট অ্যাটাকে মরে যাই, কবরে যাওয়ার পরে ফেরেশতারা যখন তুলবে, আমরা আরবি বলবো না বাংলা বলবো? বাবজি ঠিক বলেছে, আরবি থেকে বলতে হবে। তাহলে আমরা তো আরবি কেউ জানি না, আরবি এমনিতেও জানি না, দেখে পড়তেও পারি না, আর কবরে গিয়ে আরবি আমরা বলতে পারবো কি? পারবো না। তাহলে যিনি আমাদের জবানটা আরবি করে দেবেন তার নাম কি?
তার নাম কি? আল্লাহ। বলেন কি নাম? আল্লাহ। তাহলে যিনি আমাদের বাংলা জবান পরিবর্তন করে আরবি জবান করে দেবেন, সেই রবের সঙ্গে প্রচন্ড মিল মোহব্বত ভালোবাসা সম্পর্ক রাখার দরকার আছে না নাই? কারণ এজন্য সম্পর্ক রাখতে হবে, আমাদের বাংলা জবানটা তিনি আরবি করে দেবেন, কোনো ভয় নেই। এ জানে দুনিয়া যেরম বলছি, ওখানে গেলি ওইরকম ডাকলি সঙ্গে সঙ্গে যেই বলে রাদিতু বিল্লাহ রব্বা, বুঝতে পারছি না বাবা, ও পিছিয়ে গেছে, বুঝতে পারছি না। এই মারবে না, মারবে না। তোর বলছি কি, তুই বলছিস কি রে? ওয়াবিল ইসলাম আদিনা। না ভ্যান চালাতো, গরিব মানুষ ভ্যান চালাতো, এসব কোনো কথা চলবে? ওয়াবি মুহাম্মাদিন নবিয়া, বল কি বলছি বল। আমি চিনি, সঙ্গে সঙ্গে দাঁত তোমরা গুঁড়ো হয়ে যাবে, এরা দুজন মিলিয়ে যাবে, আর দুটো ফেরেশতা মুখ খুললে শাঁ করে চলে যাবে দুই মাথায়, একজন পার ধারে একজন মাথার ধারে। আমার কলিজার টুকরা ভাই, এই জন্য আল্লাহ পাক আমাদের জবান আরবি করে দেবেন, আল্লাহর কসম, সেই যিনি আরবি করে দেবেন জবান, সেই রবের সঙ্গে প্রত্যেকদিন সম্পর্ক রাখবো কবার করে পাঁচবার, পাঁচবার রব আমাদের ডাকতে চলে আয়, আমরা ইচ্ছাকৃতভাবে যাই না। সম্পর্ক যদি না রাখেন কথা আরবিতে বলতে পারবেন না, শুধু বলবেন আমি কিছু বুঝতে পারছি না বাবা, আমার ভীষণ মারির দরকার আছে বাপ, তুমি আমার আব ভাব দেখে বুঝতে পারছো আমি কি জিনিস এসে হাজির হয়েছি। মারবে না, এই মারবে না। সেই জন্য ইনশাআল্লাহ সবাই পরিবর্তন হয়ে যাব। আজ থেকে শপথ করি ইচ্ছাকৃতভাবে এক ওয়াক্ত নামাজ কাজা করব না। আল্লাহ আমাদের কবুল করেন, বলেন আমিন। আর একটু জোরে বলেন আল্লাহুম্মা আমিন, জোরসে বলেন আল্লাহুম্মা।